শুরুতে অনেকেই মুরগি মনে করলেও নিমিষেই ভুল ভাঙবে কাকের মোটা ঠোঁট দেখে। কখনো লাফিয়ে পড়ছে ছাগলের পিঠে, কখনো বা তাড়া করছে মুরগিকে। এটি একটি গৃহপালিত পোষা কাক।
ভীষণ।
রাজশাহীর চারঘাট উপজেলার ইউসুফপুর ইউনিয়নের বেলঘরিয়া গ্রামের নেকবর আলী ছয় মাস হলো একটি কাকের সাথে তার সখ্যতা গড়ে উঠেছে। একেবারে গৃহপালিত পাখির মতো নেকবরের ঘাড়ে উঠছে, বাড়ির আশেপাশে ঘুরেই বড় হচ্ছে কাকটি। কখনো ছাগলের পিঠে উঠে, কখনো বা মুরগির সাথে খুনসুটি করে সারাদিন দাপিয়ে বেড়াচ্ছে বাড়ির উঠোনে। পেশায় নরসুন্দর নেকবর আলী জানান, ছয় মাস পূর্বে একটি ঝড় বৃষ্টির দিনে তিন দিন বয়সী চোখ না ফোটা কাকের বাচ্চাটি কুড়িয়ে পান তিনি। এরপর বাসায় নিয়ে এসে আদর যত্ন করে বড় তুলে করেছেন বাচ্চাটিকে। বেশ কবার মাঠে কাকটিকে ছেড়ে আসার চেষ্টা করলেও সফল হননি তিনি। আবারও ফিরে এসেছে তার বাড়িতে। প্রতিদিন সকালেই হাঁস মুরগির ঘরে খাঁচায় করে রাখেন কাকটিকে। বেলা হলে নিজ হাতে যত্ন করে খাওয়ান পাউরুটি এবং মুরগির ফিড। তাদের সাথে যেতে রাজি হয়নি।
অন্য কাকের মতন ডাকেও না, আর ওরা ডাকলেও যায় না। আসে তো অনেক কাকে আসে, এসে ডাকে যায় না কিন্তু। ওই এসে আবার ঠোকায়, তখন তখন পালা চললে বাড়িতে, কোথাও যায় না। এর কেউ থাকলে অনেক মানুষ থাকে যে বকরি বসতে বুঝলেন, ও আসলে মনে করেন যে ওদের কাছে লুকায়, না হলে পারছে না। হ্যাঁ, আমার ওই ঘরে থাকে, হ্যাঁ ওই খাঁচা থুই দিই, না খেলে আপনার ওই নাহলে ওকে ঠোকা আবার, তোর জন্য খাঁচা থুই দিই। এই ঠিক এই রুটি আর এখন এক একটু ভাত দিই, এই মিশায় না আমার কাছে তো। আর এখানে যে ছাগলের, আমার ছাগল ছিল, অনেকগুলো ছাগল ছিল আমার এখানে, এই ছাগলের পিঠে বসে থাকতো ছোট থেকে। এখন আমার নাই কর, একটু সে থাকে, হ্যাঁ ও যাচ্ছে, ইউ আসছে, এই ও তাটছে, ইউ তাটছে, এই থাকে। আমি এসে আমার কাছে খাওয়া দাওয়ার পরে মনে করেন অনেক পরে চোখ পড়ছে ওর। মানুষকে কি বললো ভাই, ওটা আমার দেখে লাভ নাই। আমি সে আছে আমার কাছে, যদি ভালো লাগে চলে যাবে, না ভালো লাগে থাকবে। আমি এই দূর বসেই খরগোশ এই কাক এখন কবিতর আছে এখন এই বর্তমানে বসি। হ্যাঁ, যে বাইরে আসি, আসি ঘরে উঠে নেমে যায়, খাতে দিই। যেহেতু আজ ছয় মাস থেকে আছে আমার কাছে মানুষ আছে, সেটা কত সময় গেছে আমার পরিবারে দেখতে।
নেকবরের প্রতিবেশীরাও বিষয়টি নিয়ে বেশ আনন্দিত। তারা বলছেন, অনেকের কাছে নানা রকম পাখি পুষতে দেখলেও কাক কখনো এত আন্তরিকভাবে পুষতে দেখেননি কাউকে। কাকের সাথে মানুষের এই যে আন্তরিকতা, এটি আনন্দ দেয় সকলকে। কাক পোষার কারণে এলাকায় তার নাম এখন কাক পোষা নেকবর হয়ে গেছে।
তো কাক পোষা দেখতে ভালো লাগে, দিলে যায় আমার সামনে থেকে যেখানে যায় সাথে যায়, একটু ভালো লাগে। আর আমরা এমনি মানুষের কাছে জ্বালাই যে কাক আপনার কাছে আছে, এবং আমাদের সম্পর্ক ভালো, কিন্তু বাচ্চার থেকে মানুষ খেয়েছে কাকটা।
আসলে এর আগে এখানে কাক পোষা বা আশেপাশে কোথাও কাক পোষা দেখি নাই, বাট ওনার কাছেই প্রথম দেখেছি। উনি মোটামুটি ছয় সাত মাস ধরে কাকটা পুষছেন। ছোট থেকে দেখে আসছি ওনার এই কাকটাকে, যে উনি ওনার কাছে থাকছে এবং মানে আশপাশে ভালো লাগে, সে তার কাঁধে ঘুরে বেড়ায় বা তার দোকানে যায় বা আশেপাশে থাকে, খুবই ভালো লাগে।
তবে কাকটি নিয়ে পরিবারে খুবই অসন্তোষ ছিল শুরুতে। ধীরে ধীরে নেকবর আলীর কাকের প্রতি ভালোবাসা দেখে স্ত্রী সন্তানরা কাকটিকে পরিবারের সদস্য হিসেবে মেনে নেয়। তবে অন্য কাকের মতো এই কাকটি কা কা করে ডাকে না, কিছুটা মুরগির মতো ডাকে। নেকবরের ইচ্ছে আপন মনে আসা কাকটি যতদিন ইচ্ছে ততদিন তার সাথে থাকুক। মায়া ভালোবাসায় জড়িয়ে আছে কাক মানুষের এই সম্পর্ক।